বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো রুই মাছের ভুনা। আর এই রুই মাছের ভুনাটা আমি কিভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। তো চলুন দেখি কি করে রান্নাটা করলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। নলা মাছের সাইজ যত বড় হয় খেতে কিন্তু তত স্বাদ লাগে, আর যদি ছোট হয় তাহলে কিন্তু স্বাদ লাগে না। তাই যেরকম আয় এরকম ব্যয়। আমি একটা মাছ নিয়ে আসছি, আমার পোলা বলতেছে মাছটা বুনা করে দিতে, তো আমি বুনাই করব। তো কুটে বেছে নেই, তো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখতে থাকুন। মাছটা আমি এখানে ধুয়ে কুটে বেছে নিয়ে আসছি। আর এটা মাছটা কি দিয়ে রান্না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি লাল লাল কাঁচামরিচগুলো নিয়েছি, আর নিয়েছি পাকা টমেটো, নিয়েছি দেশি পেঁয়াজ। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ টমেটো একসাথে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিই। রান্না করার আগে সব কিছু যদি প্রস্তুতি করে নিয়ে নেওয়া হয় গুছাইয়া, তাহলে রান্নাটা শর্টকাটে হয়ে যায়। পেঁয়াজ আর টমেটোগুলো আমি কাইটটা একটু সিদ্ধ করে নিব। তো এরকম করে সিদ্ধ করে নিলে খুব সুবিধা হয় রান্না। এই টমেটো আর মরিচ আর পেঁয়াজটা আমি 5 মিনিট সিদ্ধ করে নিব। তো ভালো করে 5 মিনিট সিদ্ধ করে আপনাদের সাথে আসতেছি, দেখতে থাকুন। অল্প একটু তেল দিয়ে মুছা মুছা করে মাছটা আমি বাইজা নিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা আমি এখন ব্লেন্ড করে নিব। তো আমার মশলাটা এখানে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এটা রান্না করব। সম্পূর্ণ মশলা তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখানে হলুদের ফাঁকিটা আগে দিয়ে দিব। তো আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, আমি যেভাবেই রান্না করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন না টেনে, আর এরকম করে রান্না করে সবাই খাবেন। আর হলুদের ফাঁকিটা আগে দেওয়ার কারণ হলো, যেহেতু হলুদের ফাঁকিটা আমার কাঁচা, এটা সিদ্ধ করা না, তার জন্য এটা তেলে বাইজে নিলাম। এবার সামান্য একটু লবণ। আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় বলি চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। এখন যেমন অহরহ আগুন লাগতেছে, মানুষের দুর্ঘটনা হইতেছে, কত মানুষ মারা যাইতেছে, তো তাদের উপলক্ষ করেও বলতেছে, আর সবার ভালোর জন্য আমি এই উপদেশটা দিয়ে থাকি। আমার ভিডিওর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হলো এটা যে আপনারা চুলা রান্না যারা রান্না করেন, গৃহিণী, নতুন রাঁধুনি, তারা সতর্ক না, তাদেরকে সতর্ক করে দিই। রান্নার সময় সবসময় সতর্ক হয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন। চুলার আঁচটা কমিয়ে রান্না করলে দুর্ঘটনা থেকে বেঁচে যায়। তা আমি সবসময় আপনাদের সতর্ক করে দিই। তা আমার সতর্কবাণীটা আপনারা মেনে চলবেন আর অন্যজনকেও মেনে চলার চেষ্টা করবেন।
রান্নাটাতে আমি আদা রসুন বাটা দিইনি, এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা ভুনতে 5 মিনিট সময় লাগবে। মশলাটা আমি ভালো করে একেবারে ভুনা ভুনা করব। তো এটাকে ভুনা বলে, কষানো বলে, আর যা যেটা বলে সেটাই আমি বললাম। তো আপনারা ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা যখন তেল উঠে যাবে তখন মাছ দিব। তো মশলাটা কষানো হতে হতে 10 মিনিট সময় লাগবে। ফিরে আসবো 10 মিনিট পর। ফিরে আসলাম 10 মিনিট পর। আমার মশলাটা কিন্তু এখানে কষা হয়ে গেছে। এখানে আবার 1 চামচ লাল মরিচের ফাঁকি আমি দিয়ে দিলাম। এই মাছটা লাল লাল করে মাছ ভাজার মতো হইব, মশলাটা একদম ঝাল ঝাল হইব। লেবুর রস দিয়ে গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এক এক করে মাছের পিসগুলো এখানে দিয়ে দিব। তো আমি খুন্তিটা ধুয়ে একটু পানি, সামান্য পানি দিয়ে দিলাম। তো মাছটা আমি আরও 10 মিনিট রান্না করব, একদম অল্প আঁচ দিয়ে, চুলা ডিম করে দিয়ে। তো ফিরে আসবো 10 মিনিট পর, দেখতে থাকুন। তো আসলাম 10 মিনিট পর, দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একদম অল্প আঁচ দিয়ে আমি রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু রুই মাছ পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে, টমেটো দিয়ে ভুনা করে একবার হলেও খেয়ে দেখবেন। আর আমার মরিচগুলো ছিল ঝাল, মিষ্টি মিষ্টি মরিচ, বেশি ঝাল না, তার জন্য আমি আবার পরবর্তীতে কিছুটা মরিচের ফাঁকি দিছি। তো আপনারাও যারা ঝাল খেতে পছন্দ করেন একটু মরিচের ফাঁকি দিয়ে নেবেন। আর ঝাল ঝাল মরিচ দিয়ে রান্না করলেই কিন্তু অনেক অসাধারণ লাগে। তো আর ভিডিওটা আমি এখানে বড় করবো না, আমি এখানে রেখে দিলাম। আপনারা এরকম করে একবার হলেও রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আমি আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।